নারী সাংবাদিকরা আছেন তো, তাদেরকে একটু দেখার চেষ্টা করেছি, তাদের কেমন, তাদের ফেসবুকে গিয়ে একটু স্টক করেছি। আর আরো নারী সাংবাদিক প্লে করেছে যেসব অভিনেত্রীরা, চেষ্টা করেছি যে তাদেরকেও একটু দেখতে কিছু ওয়েব সিরিজে বা সিনেমাতে। আমি নিজের আগেও একবার সাংবাদিক প্লে করেছিলাম আরেকটা, সেটা থেকে যেন আলাদা হয়, কারণ এটা মানে স্পেসিফিক্যালি ফোকাসিং অন ক্রিকেট, তো সেই চেষ্টাটা একটু করার চেষ্টা করেছি। ক্রিকেট নিয়ে আমি খুব মানে বেশি একটা মানে জ্ঞানী নই, তো সেই সম্পর্কেও একটু জানার চেষ্টা করেছি, ক্রিকেটটাকে আরেকটু বোঝার চেষ্টা করেছি।
আপু, সাংবাদিক হয়ে ক্রিকেটার তাহসানকে করেছেন কিনা?
এইটা তো ওয়েব সিরিজ দেখতে হবে, এটা আমি এক্ষুনি বললে তো হবে না। অলরেডি তাহসান একটা স্পয়লার দিয়ে দিয়েছে, আমি এখন কোনো স্পয়লার দেবো না।
আচ্ছা, আমি একটু পরিচালক আরিফকে জিজ্ঞেস করতে চাই, আপনি যেরকম তাহসানকে পোস্ট দিয়েছিলেন ক্রিকেট শেখার জন্য, আপনি মিথিলাকে কোনো সাংবাদিকের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন কিনা?
লাগবে না।
যেটা করেছি আমি আসলে অনেক বেশি হচ্ছে আমার যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারের সাইকোলজিক্যাল জার্নিটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। সো ডেফিনেটলি সেই প্রিপারেশনটা আমি নিয়েছি এবং আমি সেশন করেছি অনেকগুলো এবং তাদের কো অ্যাক্টরদের সাথে তাদের অনেকগুলো প্র্যাকটিস সেশন হয়েছিল। এই প্রশ্নগুলো আপনি যেটা কথা বললেন, এগুলো সব আমরা একে একে সর্ট আউট করেই তারপরে হচ্ছে ফাইনাল স্টেজে ছিলাম। So definitely yes.
আরিককে অনেক ধন্যবাদ। Arik was the glue. আমাদের প্রডিউসার হিসেবে অনেক যন্ত্রণা সহ্য করেছে, কারণ আমরা হয়তো স্ক্রিনে দেখব 7টা এপিসোড, এর পেছনে যে কত গল্প। স্ক্রিপ্ট লক হওয়ার পরে কাস্টিং লক হয়ে গেল, রিহার্সাল শুরু করে ফেললাম, হঠাৎ করে দেখা গেল যে একজন কি অ্যাক্টর উনি পারছেন না, আরো অ্যাক্টর জয়েন হচ্ছে, কাকে নেওয়া হবে কাস্টিং এ, কোন রকমের সমস্যা হবে কিনা, অনেক ধরনের দর কষাকষির পরে we have an ensemble cast, amazing cast. I am very proud to share the screen. সবার সাথে হয়তো সিনস আমার হয়নি, কিন্তু আমি সবারই ভক্ত। অসম্ভব গুণী অভিনেত্রী অর্ষা, আর কি বলবো, মানে my arch nemesis in the cricket খেলতে যে কতটা বেগ পেতে হয়েছে, এত বড় ফিল্ডে ফ্লাড লাইটের নিচে ছয় মারা, ওটা তো বডি ডাবল মারছে না, আমাকেই মারতে হচ্ছে। সো আমার হয়তো একটা ছয় মারতে যে 20টা বল খেলতে হয়েছে, কিন্তু এই ভদ্রলোকের দেখলাম যে দুই বলে এক একটা ছয় মেরে দিচ্ছেন। So he is a brilliant actor plus a brilliant cricketer. আমার সহশিল্পী ছিলেন মিম মান্তাসা। মিম মান্তাসার প্রথম কাজটাও ছিল আমার সাথে, আজও আমার সহধর্মিণী হিসেবে।